হাই হ্যালো, হাই হ্যালো দেখি কেমন আছো? তো লক্ষ্মী মা আমার হয়ে গেছে, পয়সা কুড়ি এনে দিচ্ছ আমাকে। হাই হ্যালো রাধে কৃষ্ণ, হাই, কেমন আছো তুমি? পয়সা কোথা পাচ্ছ রে? ইয়া ওয়ে হাত দিতে নেই, হাত দিতে নেই। বলতে বলতে সব সোনাগুলোকে খারাপ করে দিবি কবে কবে। হাত দিতে নেই বলছি তো, জুজু আছে, জুজু আছে, যাও। হামন করে হামন করলে হামন করলে যাও।
ওখানে কি ঢুকায়?
ও কিন্তু বাজে হয়ে গেছ। ওরে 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 বাবা রে, যা পয়সা নিয়ে এসো, নিয়ে এসো, যা। আবার
বসো, ইয়ে বসো, আমরা কিছু দেবো, আমরা ঘর বানাবো কটা ঘর বানাবো, কটা কটা ঘর বানাবো, ঘর বানাবো, ঘর বানাবো। না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
কারা কারা দেখছো লাইভটা শেয়ার করে দাও, কমেন্ট করো বন্ধুরা।
দাও, ঘর বানাবো। দাও, তোমার পায়ে বানাবো। বসো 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 বসো, পায়ে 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 পায়ে।
কেমন আছো বলো সবাই?
দেখ দেখ এই দেখ
আশা করি
এই দেখ,
ঠাকুরের কৃপায় ভালোই আছে সবাই, ভালো থেকো। হাই, কেমন আছো? কোথায় থেকে বলছো?
বানাবো।
লাইভটা
ইয়ে
ঠিক আছে, thank you comment করার জন্য।
পড়ে গেছে একজন তো, পড়ে গেছে একজন তো, পড়ে গেছে
বাংলায় যদি লিখতে পারো বাংলায় লিখো, অসুবিধা নেই।
মানু পড়ে গেছে, মানু হেরে গেছে, হেরো হেরো।
এখনো হলো না, এখনো কি হলো না? এত ঠিকই তো আছে। লাইভ সাউন্ড দেখতে সবই ঠিক লাগছে তো?
এই ঝপা
হাই, লাইভটা শেয়ার করো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করবে, পুরনো হলে লাইক কমেন্ট শেয়ার। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? রীতা, আমার নামগুলো দেখি।
ঝুড়ি ভাজাটা দে ওরে,
তোমরা কেমন আছো বলো?
ঝুড়ি ভাজা
এটা হচ্ছে দিদি নাতনি দুষ্টুমি চ্যানেল।
ঝুড়ি ভাজা।
চ্যানেলটা দেখো, আপনাদের মতো বড় না হতে পারলেও ভালো।
ভাজা আমি ঝাড়ি করে দিচ্ছি আবার এক এক করে।
করার ইচ্ছে ভালো তো হতেই হবে, ভালো থেকো আশা করি। আমরা কেউ নয়, তবু চাইবো সবাই ভালো থেকো। কোথা থেকে লাইভ করছো? আমি কোথা থেকে লাইভ করছি? আমি কলকাতা থেকে করতে লাইভ করছি। আপনি কোথা থেকে দেখছো? কি হলো, বমি করছে?
না না, ওখানে এখন কাশি এসছে ভালো।
একটু গলা ব্যথা করলে কাশিটা আসবে, কিন্তু একটুই করো, ওয়েট করো।
অন্ধকার। মা হবে না খেলে আমি খেলবো না, না খেলে আমি খেলবো না, না খেলে আমি খেলবো না, আমি আড়ি করে দেবো।
বন্ধুরা like comment share, like comment share করো।
আমি প্রতিটা সাথে খেলবো।
এ বাবা,
মুখে মুখে লেগে যাচ্ছে
সৌদি আরব জানিনি, নাম শুনেছি। ভালো থেকো আশা করি। মনে হচ্ছে খুবই দূরে, ভালোভাবে থেকো।
হ্যাঁ, কে এসছে কাজ করছে।
Hi hi hello Radhe Krishna hi. যার যেটা ভালো লাগলো সেটা নেবে, কেউ কোনো কোনো দিয়ে খারাপ ভেবো না।
নাম নাম, আমি হাত ধোবো না, নাম নাম নাম, আমি হাত ধোবো না, নাম। খাবি তোর সঙ্গে আমি ক্যামেরা আমি করবো।
আর লাইভে যারা আছে লাইক কমেন্ট শেয়ার করো।
কোথায়
আরে উফ ভগবান,
এটা পাটায় তো লাগবে।
আলগা হয়ে আছে, জেকে দাও,
খাবারটা ঠান্ডা হচ্ছে,
প্যান্টটা পরে দাও না।
এক আমি করে গেছি খাওয়া।
না না না, আমি কোনো জব করি না, আমাদের কেউ জব করে না। Hi hello Radhe Krishna hi. লাইভটা শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন যদি হয়ে থাকো সাবস্ক্রাইবার করবে, লাইক কমেন্ট শেয়ার করো।
নিচে যাবি, নিচে যাবি, নিচে যাবি।
গলার অবস্থা খুব খারাপ, এখানে বাসন্তী পুজোর অনুষ্ঠান দেখে এই অবস্থা হয়েছে। করেন মেয়েদের তো যতই পাস করা হোক খন্তি পাস তো করতেই হবে, ব্যাস এইটুকুনি। আমার মনে হয় মেয়েদের যতই বলো মেয়েদের খন্তি পাসটাই মানে ঘরের মধ্যে থাকাটাই আমার মনে হয় ভালো। এবার যার যেটা শখের উপরে নির্ভর। তাও লাইভটা করো, লাইক কমেন্ট শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার।
না।
লাইভে যারা আছে কমেন্ট করো। Thank you, আপনারাও ভালো থাকেন। তোমার কি ইউটিউবের চ্যানেল আছে?
আপনি যাওয়ার
লাইভে যারা আছো কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার। এখানটা একটা চেয়ারে করে বসে না, রকম রকম জিনিস করো না, তবে তো এত বারবার বারণ করিনি তোমাকে।
ডিশে দেখছি বলে মনে হচ্ছে ওর।
এটা দুদিনের চাপ পড়লেই অম্বল হবে, এই জিনিসগুলো বুঝোনি কেন?
এখন আমি খাওয়ানি খাওয়ানি একদিকে করে দিয়েছি।
তাহলে পেটটা এমনিতেই আগে ভর্তি হয়ে গেছে। Thank you লাইভে আসার জন্য। সাতটা থেকে আটটার মধ্যে একটা লাইভে আসা হয়, সেটা হচ্ছে টিয়া সামন্ত শাড়ি। লাইভে আসো, লাইভে এখন যারা আছো কমেন্ট করো, লাইভে যারা আছো কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার কমেন্ট তো করো বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, লাইক কমেন্ট শেয়ার। কারা কারা দেখছো লাইভটা কমেন্ট করো, শেয়ার করে দাও, like comment share. Hi hello Radhe Krishna, hi, জয় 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 সিয়ারাম। বলো সবচেয়ে বড় জিনিস, রামনবমীতে কে কেমন আনন্দ করছো বলো? আমাদের এখানে খুব সুন্দর, আমাদের এখানে খাবার আয়োজন হয়।
রীতা, একবার এসো। দেখো, এই নিচের নামটা কি গো? S M
Jasim.
S M Jasim, thank you লাইভে আসার জন্য। এখন কি লাইভে আছো? লাইক কমেন্ট শেয়ার করো, লাইক তো করো। তোমরা না পাশে থাকলে কি করে আমাদের ভালো লাগবে বলো? কথা বলে টাইম পাস করো তোমরা, বন্ধুত্ব করো, বন্ধুত্ব করো, বন্ধু প্রয়োজন। Hello, hi, hello Radhakrishna, hi, জয় শ্রীরাম। খারাপ ভেবো না এটা নিয়ে, আমি ওরকম টাইপের নয়, যে যেটা ভাবো সে সেটাই, তো সব ভাবাটার উপরে নির্ভর করে না। আমরা এসব মানে এইসব ফোন নিয়ে ব্যস্ত, ওইসব অন্য কিছু ভাবলেও আমার কিছু করার নেই। লাইভে যারা আছে কমেন্ট করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করবে না, লাইক কমেন্ট শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার। বন্ধুরা এত নিষ্ঠুর কেন, কথা বলছো না কেন? বন্ধ করো, হাত বাড়াও, হাতে হাত রেখে বন্ধুত্ব করো। হাই বন্ধু, বন্ধুর জন্যে প্রয়োজনে যে বন্ধু তাকে প্রকৃত বন্ধু বলে, নাহলে বন্ধু নামে ভালো নয়। খারাপ কাজ করলে সে তো বন্ধু হয় না। লাইক কমেন্ট শেয়ার করো, লাইক তো করো, লাইক করতে কি লাগে? ওদেরকে খুব ব্যস্ত বন্ধুরা, বলো না। এটা আসল না আসল না নকল নোট বলো বন্ধুরা।
এ সাবাস।
বন্ধুরা কিছু বলছো না, লাইভটা মনে হয় বন্ধ করতে হবে।
আরতি
জামাগুলো শুধু নোংরা হচ্ছে এরকম করে করে।
বক্সটা বক্সটা পারতো, বক্সটা চালাবো, বক্সটা বক্সটা ওরে বক্সটা পারতো, বক্স।
টাটা, লাইভটা রাখতে হচ্ছে, আবার আসো কাল নটা।